হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ কিন্তু সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দেব। পৌষ সংক্রান্তিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ পৌষ পার্বণে আমাদের এই সুন্দরবনের গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে কিন্তু পিঠে পুলির ব্যবস্থা হয়। আজ ভাবলাম মিঠাই ভরা পিঠে বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শীতের সন্ধ্যায় মিঠাই পিঠে খেতেও কিন্তু খুব মজাদার, পুরো মুখরোচক আর মজাদার এই পিঠে তৈরি করব। পুরো ভিডিওটা সাথে থাকুন। আজ মিষ্টি তেলে ভাজা পিঠে করব, আর তার জন্য কিন্তু আতপ চাল 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালের জল সরিয়ে মিক্সচারে গুঁড়ো করে নেব। আর ওদিকে দেখুন আমাদের একটি বৌদি এসেছে, বৌদি ডাল ভাঙিয়ে নিচ্ছে। জাঁতায় ডাল ভেঙে নিয়ে বাড়িতে গিয়ে কিন্তু ডালের বড়ি দেবে। এই শীতকালে ডাল আর চাল কুমড়োর বড়ি প্রত্যেক বাড়ি বাড়ি হয় আমাদের এই গ্রাম অঞ্চলে। কিভাবে জাঁতার সাহায্যে ডাল ভাঙা হয় আপনারা দেখতেই পাচ্ছেন। মিক্সচারে কিন্তু চাল গুঁড়ো করে নিয়েছি, এবার চাল চেলে নেব। এই চালের কিন্তু অনেক কুচি থাকে, তার জন্য চালটা চেলে নিচ্ছি। আবার করে দরকার হয় চাল আর একটু ভেঙে নিতে হবে, তার জন্য চালটা চেলে আলাদা করে নেব। আর কি কি উপকরণ লাগছে দেখুন। আমুল দুধ নিয়ে নিয়েছি, প্রায় 100 মতো আমুল দুধ দিতে হবে। যত বেশি দুধ দিতে পারবেন তত এই মিষ্টি পিঠেটা কিন্তু খুব ভালো স্বাদ হবে। আর সবাই কিন্তু বড় থেকে ছোট সবাই কিন্তু এই পিঠে চেটে পুটে খাবে। দেখুন দুধ কিন্তু খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর 5 থেকে 600 মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর ময়দাও কিন্তু দিয়ে দেব, 300 মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা একটু চেলে নিচ্ছি। ময়দা চেলে নিয়েছি। 250 সুজি দিয়ে দেব।
সুজি, ময়দা আর চালের গুঁড়ো, এই তিন রকম উপকরণ কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন আর এই চালের মিষ্টি পিঠে করার জন্য বেটারটা যত ভালোভাবে তৈরি করতে পারবেন, এই মিষ্টি পিঠে কিন্তু খুব ভালো টেস্ট হবে। অল্প পরিমাণে লবণ দেব। আর চালের পিঠে করার জন্য কিন্তু একটু সামান্য পরিমাণ লবণ দিতে হবে, তাহলে এই মিষ্টি পিঠের স্বাদটাই কিন্তু আরও ভালো হবে। দেখুন, 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে তিন রকম উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে বেটারটা রেডি করে নেব। এই বেটারটা কিন্তু যত ভালোভাবে মাখতে পারবেন তত ভালো পিঠেটা ফুলবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। বারবার কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই তেলে ভাজা পিঠের বেটারটা কিন্তু দেখুন বেশি পাতলা না, আবার বেশি ঘনত্বের তৈরি করলে হবে না। মিষ্টি পিঠে বানানোর জন্য কিন্তু স্বাদ মতো চিনি দিতে হবে। এই মিষ্টি পিঠে বানানোর জন্য মিষ্টির পরিমাণও কিন্তু একটু বেশি দিতে হয়, তাহলে খেতে খুব ভালো হবে। চিনি দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেটারটা রেডি করে নেব। দেখুন, বেটারটা কিন্তু আগের থেকে আরেকটু হালকা হয়ে গেছে। এখনও কিন্তু 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এবার বেটারটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখুন, 10 মিনিট রেস্টে রেখেছিলাম, 10 মিনিট বাদে ফিরে এসেছি। বেটারটা কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেব। উনুনও কিন্তু এই সময় একটু জোর দিয়ে তেলটা গরম করে নেব। উনুনও ধরিয়ে দিয়েছি, তেলও কিন্তু প্রায় গরম হয়ে এসছে।
কলার বায়নার বলতে এত নরম কাঠ কোন যাতে আনু? কানাকুচি হচ্ছে মাঝে মাঝে হচ্ছে না।
আর এই কড়াইয়ের তেল গরম না হলে কিন্তু এই সুস্বাদু পিঠে কিন্তু উঠবে না। দেখুন, একে একে পিঠে দিয়ে ভেজে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠে ফুলছে, আর এই পিঠের কানাগুলি কিন্তু কি সুন্দর ডিজাইন কুসনি কুসনি হচ্ছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে।
দারুণ কানা করতে পারে।
পিঠেটা একটু লাল লাল করেই ভেজে নেব, আবার বেশি লাল করলে কিন্তু ভালো লাগবে না, হালকা লাল লাল করে পিঠেগুলো ভেজে নেব।
এখন জাল হলে আর হবে না।
আর এই বেটারটা কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচটা বসে গেলে আর খুব ভালো পিঠে উঠবে না।
দিয়ে
ওই জন্য বেটারটা বারবার নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর সফট আর মুচমুচে এই তেলে ভাজা মিঠাই পিঠে তৈরি হচ্ছে, আর খেতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়।
কাঁচা মাটি যাচ্ছে কেন?
বসে বসে মাটি তুলে মারে না।
আর এই পিঠের গন্ধে কিন্তু বাড়ি ভরে গেছে। এই সময় পৌষ পার্বণ, প্রত্যেকটা বাড়ি এই গ্রাম অঞ্চলে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু বিভিন্ন রকম পিঠের আড়ম্বর হয়, বিভিন্ন রকম পিঠেও তৈরি হয়। দেখুন এই বেটারটা বারবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সুন্দরভাবে এই তেলে ভাজা পিঠেগুলো তৈরি হয় তার জন্য।
একটু জাল দিতে হবে না, দেরি হয়ে
আর এই পিঠে করার সময় কিন্তু মাঝখানে একটু ছিদ্র করে দিতে হয়, তাহলে পিঠের ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর কাঁচা থাকে না।
কত দেরি হয়ে গেল। হ্যাঁ, তারপর দেখি ছাতু।
দেখুন একের পর এক এই বেটার দেওয়া হচ্ছে আর তেলে ভাজা পিঠে ভেজে তুলে নেওয়া হচ্ছে।
পিঠের কিন্তু কানা করতেছে সুন্দর।
আর এই শীতের সন্ধ্যায় সবাই মিলে কিন্তু এই তেলে ভাজা পিঠে খেতেও ভালো লাগে, আর এক জায়গায় বসে সবাই খুব আনন্দ হয়। আর এই পৌষ পার্বণে তো প্রত্যেকবারই যখন পিঠে হয় তখন সবাই প্রায় সবার বাড়ি আনন্দ করে পিঠে খাওয়ার জন্য যাওয়া হয় আর খুব মজা হয় এই দিনটি।
ওটো ওটো ঝপ করে ওটো।
আমাদের এই পৌষ সংক্রান্তিতে সবাই খুব আনন্দ করি, সবাই মিলে পিঠে খাই। আর আরও কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়, আমরা সেখানে অনুষ্ঠান দেখতে যাই। আর দেখুন বিভিন্ন ডিজাইনের কিন্তু পিঠে হচ্ছে। আজ বিভিন্ন রকম পিঠে আর করলাম না, শুধু তেলে ভাজা মিঠাই পিঠে তৈরি করলাম। দেখুন এরকম লাল লাল করেই পিঠে সব ভেজে নিচ্ছি। আর এর কানাগুলি কিন্তু খুব সুন্দর, দেখুন কুসনি কুসনি হচ্ছে কানা কচা। এই পিঠের কানাগুলি কিন্তু খুব সুন্দর।
ডিজাইন হয়ে পিঠেগুলি তৈরি হচ্ছে। আর বেটারটা কিন্তু দেখুন বারবার নাড়াচাড়া করে নিতে হচ্ছে, তা না হলে কিন্তু পিঠে ভালো হবে না। ওই জন্য বারবার এই বেটার নাড়াচাড়া করে তৈরি করে নেব। দেখুন পিঠে কিন্তু ওলট পালট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর যাতে ভেতরটা কাঁচা না থাকে সেই জন্য ছিদ্রটা করছি। সব পিঠে কিন্তু প্রায় রেডি করা হয়ে গেছে, আর অল্প পরিমাণে বেটার আছে, আর অল্প করে। আজ আমার ভিডিওটা এই পৌষ সংক্রান্তিতে, পৌষ পার্বণ, এই পিঠে পুলির দিন আমরা সবাই পিঠে তৈরি করে খাওয়া দাওয়া করছি, সবাই মিলে খুব আনন্দ করছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের এই সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের যেমন ভালো লাগবে আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। এই সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে এইরকম নতুন নতুন ভিডিও উপহার দেব। আমারও কিন্তু আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পেরে খুবই ভালো লাগে। আবার ফিরে আসছি নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.